এন্দা দাও, এন্দা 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 চুলকাইতেছে।
চোদাইছে তোর এখানে চুলকাইতেছে তো সব মাছ পুরা মাথাতে উকুন ভর্তি আছে, তো কত চুলকাবে খাই নিলে তোর মাথায় তুই ঠিক আছিস কিভাবে, এটা তো আমি বুঝে পাই না এখন পর্যন্ত। কত হ্যাঁ জি, তোমার বেটির মাথাতে কত উকুন জি, কিছু করতে না? হ্যাঁ তোমার বেটি এত এত এভাবে থাকে কিভাবে, নোংরা থাকে কিভাবে? ছি, যা আমাকে বীজ দেখা, উকুন মারা বীজ দেখা যা।
আরে এন্দা দাও, এন্দা।
বাপ এখানে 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 কত জোড়া জোড়া হয়ে আছে, প্রেম চোদাইছে উকুনে, প্রেম করে উকুনে জোড়া জোড়া হয়ে আছে। খারা খারা এখানে প্রেম করছে, প্রেম করছে খারা। ওরে বাপরে, কয় গ্রুপ এখানে প্রেম করছে? দুই গ্রুপ, তিন গ্রুপ। খারা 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 আছে, আমাকে হাসিস না, খারা। তিন গ্রুপ প্রেম করছে এখানে, ছ জন আছে, ছটা এখানে, ছটা ঢালা আছে। উকুনে প্রেম করছে তোর মাথাতে কত, তোর মাথাতে বাসা বাসা বাজাচ্ছে উকুনে, উকুনে বিয়া শাদি করে তোর মাথাতে খালি বাচ্চা পোকাবে, বাচ্চা বুঝছিস? পরকিয়া করছে নাকি বিয়ারা? উকুনে পরকিয়া করছে তোর মাথাতে কত। হায় হায় রে, যার মাগির মাথাতে কত উকুন। হ্যাঁ তোমার মায়ের মাথাতে, তোমার বেটির মাথাতে কি এলে জি? ছি, গু হয়েছে। উকুনে পরকিয়া করছে তোমার মায়ের মাথাতে, ঠিক আছে? তোমার জামাইটা ভালো যেন ভালো, তোমার জামাই কিছু কয় না। তোর তোর জামা তোর তোর ভাতারের মাথাতে উকুন দেয় না রে মাগি। হ্যাঁ হাসি চোদাছিস এই জায়গায় চুলকায়, চালনা করে দেবো, চালনা, বুঝছিস রে?
খালি খালি এই জায়গাটা চুলকায়, এই জায়গা।
লিখি আর ঢেলা সুঝোল ভর্তি আছে, কিভাবে থাকিস রে এত কিছু লিয়ে? এ কত বড় একটা ঢেলা পাইছি খারাপ গো, ঢেলাটা কত বড় হয়েছে রে। জানেন মাগি তোর মাথাতে কত উকুন রে মাগি, উকুন দে উকুন তুলিস না তো কিভাবে থাকিস তুই ভাতের সাথে? তো ভাতা তো কিছু কয় না এত বড় উকুন, তারপর হ্যাঁ কি রে জারু বাগের মাথায় তো কত উকুন, বাপরে কত বড় বড় ঢেলা আর লিখি। তোর ভাতা তো কিছু কয় না রে, তুই ভাতের বান্ধে রে ওষুধ থাকিস। হ্যাঁ তুই প্রতিদিনই বিকাল করে আমার কাছে আসবি বুঝছিস, তাহলে তোর মাথায় আমি ঢেলা গেল উকুন গুলো উঠে দেবো।
এন্দা দাও, এন্দা।
এদিকে চুলকাইতেছে, এখানে চুলকাইছে। ও এটা কারা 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 দেখছে, তিনটে একসাথে, তিনটে তিনটে পুকটি মারামারি করছে।
বাপরে, তোর মাথাতে কত উকুন টে যারা মাগি। হ্যাঁ, তুই কিভাবে থাকিস এবার এত উকুন লিয়ে মাথাতে? হ্যাঁ, তোর শ্বশুর বাড়ির লোক তোকে তুলে দেয় না, তোর শাশুড়িকে কিছু করতে পারিস না, উকুনটা তুলে দিতে পারিস না, তোর নন ননদের কাছে যেতে পারিস না রে। তোর নন তোর নন কথা শোনা না, তোর ভাতার কি কবি, তোর ভাতার কি কবি দরকার, তোর ভাতার কি কহে, তোর ভাতারের কাছ থেকে উঠে নিবি উকুন, বুঝছিস? ঠিক আছে রে। বাপ রে বাপ, খারাপ ধর তুই মার, তুই মার, ধর মার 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 মার, যারা মাগি মার। কত উকুন, বাপ রে বাপ, খালি বড় বড় হয়ে আছে রে। বাপ রে, দেখ কত বড়টা, যারা মাগি কত বড়টা। হুম হুম চিরুনিটা করে মাগি। আমার কামটা আমার ভাত আর বই রয়েছে, আমি যে বাজারে ভাত দেবো বুঝছিস, আমার আর সময় নেই। তুই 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 থাক, সময় পেলে বিকেল একবার আসিস, দেখে দেবো, বুঝছিস রে। বাপরে, আধা ঘন্টা যদি তোর মাথাতে উকুন উঠায়, তোর মাথাতে এত উকুন কোথেকে এসছে রে যারা মাগি? হ্যাঁ, চালনা করে দেবো, দে চালনা করে দেবো, চালনা করে দেবো, চালনা করে দেবো। তুই আসিস বাড়িতে বিকালে আসিস, বুঝছিস? তোকে আমি চালনা করে দেবো তাহলে, বুঝছিস?